আজ আমি আলোচনা করব আমরা কোন টেকনিকে বা কোন উপায়ে আমরা সহজে বার নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এই সমস্ত অঙ্ক কিন্তু একমাত্র তোমাদের কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আমি তোমাদেরকে এটা বলছি, ঠিক আছে? কারণ তখন খুব কম সময়ের মধ্যে আমাদেরকে অ্যান্সারটা দিতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে তোমরা অঙ্কগুলোকে ভালো করে বুঝে নাও। তাহলে রবিবার, তাহলে আমরা রবিবারটাকে আমরা 0 দিয়ে শুরু করব। রবি 0, সোমবার 1, মঙ্গলবার 2, বুধবার 3, বৃহস্পতিবার 4, শুক্রবার 5 আর শনিবার 6, ঠিক আছে? এবার কি করতে হবে, একটা অঙ্ক আমাদেরকে বলেছে আজ যদি সোমবার হয় তাহলে 30 দিন পর সেটা কি বার হবে। তাহলে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমাকে যত দিন পর বলবে, যত দিন চাইবে, আমি কি করব তার সঙ্গে এই আমার যে বলছে আজকে সোমবার, তাহলে সোমবার এখানে কত রয়েছে, 1 রয়েছে, তাহলে 30 এখানে যত দিন চাইবে, যত দিন পর চাইবে, তার সাথে এখানে যত দিন আমাকে বলে দেবে, সোমবার বলে তাহলে সোমবার কত আছে, 1 আছে, তাহলে আমি এটার সঙ্গে এইটা গুণ করে দেবো। এখানে যদি মঙ্গলবার বলতো তাহলে আমি এখানে 2 গুণ যোগ করতাম, যদি এখানে বৃহস্পতিবার বলতো তাহলে আমি এখানে 30-এর সঙ্গে 4 যোগ করতাম, ঠিক আছে? তাহলে এখানে আমাকে বলছে 30 দিন পর আজকে যদি সোমবার হয় তাহলে 30 দিন পর কি বার হবে, তাহলে 30 তার সাথে আমি কত যোগ করে নেব, সোমবার মানে 1, তাহলে এখানে 1 যোগ করে নিচ্ছি, তাহলে কত হচ্ছে আমার যোগ করে হচ্ছে 31, কত হচ্ছে 31। এবার কি করব আমি, আমাকে সপ্তাহ ধরতে হবে, সপ্তাহ, তাহলে এক সপ্তাহে কতদিন হয়, 7 দিনে, তাহলে আমি 7 দিয়ে 31কে ভাগ করব, তাই না? তাহলে 7 দিয়ে 31কে ভাগ করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা 7 দিয়েই ভাগ করবে, ঠিক আছে? প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা 7 দিয়েই ভাগ করবে, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে, বোঝা গেছে? তাহলে 7 4 28, 7 4 28, তাহলে কত নামছে, 3 নামছে, তাই তো? 31, 28, 29, 30, 31, 3 নামছে। তাহলে এই 3টা কোথায় রয়েছে, 0 1 2 3, 3 কিন্তু এখানে রয়েছে, তাই না? তাহলে 3 কি বার হবে, বুধবার, অতএব দিয়ে বুধবার। তাহলে আজ যদি সোমবার হয় তাহলে 30 দিন পর আমার কি বার হবে, বুধবার। তাহলে তোমরা এই রকম ভাবে খুবই সহজ পদ্ধতিতে তোমরা বার নির্ণয় করতে পারবে যদি তোমরা এই নিয়মটাকে ফলো করো, ঠিক আছে? এই নিয়মটা কিন্তু স্পেশালি আমি বলছি কম্পিটিটিভ এক্সামের জন্য, ঠিক আছে? এমনি তোমরা তো বার দেখে নিতে পারবে যে কোনো কিছু দেখে, ঠিক আছে? এটা মাথায় তোমরা রাখবে।